আসসালামু আলাইকুম। দেখুন কিভাবে ঘটি হাতা কাটিং ও সেলাই করবেন। তো এখানে কিন্তু দুই পাট কাপড় আছে, এই কাপড়গুলো কিন্তু কামিজের সাইড থেকে বের করছি। তো দেখুন এভাবে আমাদেরকে আরেকটা ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিতে হবে, যেহেতু আমরা দুইটি হাতা একসাথে কাটিং করব। তো একটু মনোযোগ সহকারে দেখুন, একটু মনোযোগ সহকারে দেখলেও আপনারা কিন্তু খুব সহজে পারবেন। তো এখানে 4 ইঞ্চিতে এভাবে মার্জিন করতে হবে। 4 ইঞ্চি আমরা নেব কুচির জন্য। তারপরে দেখুন এখানে কিন্তু 10.5 ইঞ্চি আসছে, 4 ভাগের 1 ভাগ বডির অংশ। এই বডির অংশ থেকে কিন্তু আমরা সূত্রের মাধ্যমে হাতার মাপটা বের করব। তাহলে এখানে 9.5 ইঞ্চিতে এভাবে মার্জিন দিয়ে আমাদেরকে কাটিং করে নিতে হবে এবং বাড়তি কাপড় আমাদেরকে দেখুন এভাবে কাটিং করে নিতে হবে। হাতার লং আমি 7 ইঞ্চি নিব এবং হাতার মোহরার অংশে কিন্তু আমি ডিজাইন দিব। তো দেখুন কিভাবে ঘুরিয়ে নিতে হবে যাতে আমরা সহজভাবে কাটিং করতে পারি বা আমাদের কাটিং করতে সুবিধা হয় এবং আমার আপুরা যাতে সহজভাবে বুঝতে পারে। তো এই বন্ধ অংশ থেকে আমরা এভাবে 4 ইঞ্চিতে মার্জিন করব। তারপরে এভাবে আমরা একটা ভাঁজ দিয়ে ভিতরে রেখে দিব, যেহেতু এই কাপড়গুলো কুচির জন্য। তারপরে দেখুন আমরা কিভাবে কাটিং করব। অবশ্যই ভালোভাবে কিন্তু সেট করতে হবে যাতে জড়ো জড়ো হয় না থাকে। তো এভাবে আমরা এখান থেকে 3 ইঞ্চিতে ডাউন দিব। 42 ইঞ্চি বডি যেহেতু 3 ইঞ্চিতে আমাদের ডাউন দিতে হবে। তারপরে দেখুন হাতার মুখ আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি 7.5 ইঞ্চি নিছি, যেহেতু একটু স্বাস্থ্যবান তো তার জন্য এভাবে আমি শেপ দিয়ে দিব। অবশ্যই আমরা যারা কাজ করি কাস্টমারের ইচ্ছা অনুযায়ী কিন্তু আমাদেরকে কাজ করতে হয়। তো দেখুন এভাবে আমাদেরকে মার্জিন অনুযায়ী কিন্তু কাটিং করে নিতে হবে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও দেখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটি কিন্তু ফলো দিয়ে রাখবেন। আমি কিন্তু নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। তো দেখুন কিভাবে সেলাই করব আমরা। অলরেডি আমার হাতাটি কাটিং শেষ, এখন আমরা সেলাইতে চলে আসলাম। অবশ্যই আমাদেরকে চিহ্ন অনুযায়ী কিন্তু সেলাই করতে হবে। আমি যখন কাটিং করছি তখন কিন্তু চিহ্ন দিয়ে রাখছি এবং একটি হাতা কিন্তু আমাদেরকে সরিয়ে নিতে হবে। তো দেখুন একটি হাতা সরিয়ে নেওয়ার পর আমাদেরকে এই চিহ্ন অনুযায়ী কিন্তু কুচি দিয়ে দিতে হবে। অবশ্যই কুচিগুলো একটু সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবেন এবং যারা একদম নতুন আছে তারা যদি ধীরে ধীরে কুচিগুলো দেয় তাহলে দেখা যায় যে সেলাই করার পরে হাতাটি দেখতে খুবই সুন্দর হয় বা সেলাইয়ের ফিনিশিংটা ভালো হয়। তো দেখুন এভাবে আমাদেরকে কুচি দিয়ে নিতে হবে। মোহরার অংশে অবশ্যই চিহ্ন থাকতে হবে, চিহ্ন অনুযায়ী কুচি দিতে হবে। তারপরে দেখুন আমরা হাতার মুখের এখানেও কিন্তু কুচি দিয়ে নিব। এভাবে কুচি অনুযায়ী দেখুন এভাবে আমাদেরকে কুচি বরাবর শুধু ভাঁজ দিয়ে কুচিগুলো বসিয়ে দিতে হবে।
খুবই সহজ ভাই, যদি একটু মনোযোগ সহকারে দেখুন তাহলে কিন্তু খুবই সুন্দর। আপনারা চাইলে কিন্তু এক কালার কাপড় দিয়েও তৈরি করতে পারেন ডিজাইন করে। তো দেখুন আমি কিন্তু কুচিগুলো দেওয়া শেষ করলাম। এখন আমরা হাতার মুখের সামনে কাপড় অ্যাটাচ করব। এভাবে আমাদেরকে দুই ভাঁজ করে একটু মোটা করে 1 ইঞ্চির মতন, এখানে কিন্তু আমি 1 ইঞ্চির মতন কাপড় অ্যাটাচ করব। এভাবে আমাদেরকে ধীরে ধীরে কিন্তু অ্যাটাচ করতে হবে। এবং এই ঘটি হাতাগুলো কিন্তু ছোটই তৈরি করে, তবে এই হাতাগুলো কিন্তু বেশি বড় কাটিং করে না, ছোটোখাটো তৈরি করলে কিন্তু দেখতে খুবই সুন্দর হয়। তারপরে হাতার মুখের মাপ দিয়ে এবং আরমহলের মাপ দিয়ে কিন্তু আমাদেরকে হাতাটি সেট করে নিতে হবে।